আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো পেঁয়াজ দিয়ে মজাদার একটা পরোটার রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। পরোটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়েছি 2 কাপ পরিমাপে ময়দা, এর মধ্যে দিয়েছি আধা চা চামচ লবণ। এবার এই দুইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। একটু ঘষে ঘষে মিশিয়ে নেবেন, এতে করে ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশে যাবে আর পরোটাগুলো তৈরি করার পর ভিতর থেকে অনেকটা সফট হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। আমরা সাধারণত রুটি বা পরোটা তৈরি করার জন্য যেভাবে খামিরটাকে মেখে থাকি, এই খামিরটাকেও সেম পদ্ধতিতে তৈরি করতে হবে। আর কোনোভাবে পানিটাকে একেবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন আর মাখিয়ে নেবেন। এর মধ্যে কিন্তু সফট একটা খামির তৈরি করা হয়ে গেছে। এবার এই খামিরটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। এতে করে দেখবেন এই খামিরটা আরও একটু সফট হয়ে যাবে। এর মধ্যে কিন্তু খামিরটা আগের থেকে আরও একটু সফট হয়ে গেছে। এবার এই খামিরটাকে আমি কিছুক্ষণ মথে নিচ্ছি, তারপর এটার থেকে লেচি কেটে নিব। আমি এই খামিরটাকে 4টা ভাগে ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়েছি, বাকিগুলোকে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিব। লেচিটাকে আমি কাউন্টার টেবিলের উপর নিয়ে নিয়েছি। এবার কাউন্টার টেবিলে সামান্য একটু শুকনা ময়দা ছড়িয়ে নিয়ে এটা দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। আর এই রুটিটাকে পরোটার মতো মোটা করলে চলবে না, আমরা রুটি যেভাবে বেলে থাকি ঠিক তেমনভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। আর বেলে নেওয়ার সুবিধার্থে অবশ্যই একটু শুকনা ময়দা ছড়িয়ে নেবেন, এতে করে রুটিটা খুব সুন্দরভাবে বেলে নেওয়া যাবে। এর মধ্যে কিন্তু পাতলা করে একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটির উপর আমি সামান্য একটু তেল ছড়িয়ে দিচ্ছি। আর তেল দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিতে হবে। তেল ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে অবশ্যই একটু ছোট করে কুচি করে নেবেন। সেই সাথে কিছুটা ধনিয়া পাতা কুচি আমি ছড়িয়ে দিচ্ছি, চারিপাশে ছড়িয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে এবার রুটির একটা সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি, তারপর অপর সাইডটাকেও ভাঁজ করে নিয়েছি। এবার রুটিটাকে নিচ থেকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়া হয়ে গেলে এবার রুটিটাকে আমি ভাঁজ দিয়ে দিলাম। আর কাজটা কিভাবে করেছি আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে একদম মাঝ বরাবর দিয়ে কেটে নিলাম। তারপর দুইটা সাইড একটু খুলে নিলাম। এবার চারিপাশে একটু শুকনা ময়দা ছড়িয়ে নিয়ে এই রুটিটাকে বেলে নিতে হবে।
আর এই পর্যায়ে রুটিটাকে খুব বেশি চাপ দিয়ে বেলে নেওয়া যাবে না, একটু হালকা হাতে বেলে নিতে হবে, এতে করে লেয়ারগুলো আর একটা আরেকটার সাথে লেগে যাবে না। আর এই পর্যায়ে এটাকে খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, আমরা সাধারণত যেভাবে পরোটা তৈরি করি ঠিক তেমনিভাবে এটাকে বেলে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম লো হিটে রেখেছি। এবার প্রথমেই রুটির দুইটা সাইড খুব ভালোভাবে সেঁকে নিতে হবে, যাতে করে একদম ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। আর যখন রুটির দুইটা সাইডই ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে চারিপাশে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভেজে নিতে হবে। চামচের সাহায্যে একটু চাপ দিয়ে দিয়ে ভাজবেন, এতে করে পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আর একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন পরোটাটাকে উল্টে দিয়েছি আর আরও একটু তেল দিয়ে দিয়েছি। এবার আবারও চেপে চেপে এই সাইডটাকেও ভেজে নিতে হবে। আর পরোটাটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এর দুইটা সাইডে সুন্দর রং চলে আসে। এর মধ্যে একটা পরোটা ভাজা হয়ে গেছে। একইভাবে করে আমি সবগুলো পরোটাই ভেজে নিব। আর অবশ্যই পরোটাগুলোকে ভাজার আগে রুটিটাকে খুব ভালোভাবে সেঁকে তারপর ভাজবেন, এতে করে পরোটাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। আর পরোটাগুলোকে একটু চেপে চেপে ভাজবেন, এতে করে একদম ভেতর থেকে ভাজা হতে পারবে। একইভাবে করে আমি সবগুলো পরোটাই এভাবে করে ভেজে নিব আর এগুলোকে সার্ভ করে নিব। অবশ্যই চেষ্টা করবেন পরোটাগুলোকে গরম গরম সার্ভ করতে। চাইলে চিকেন চাপ, চিকেন কারির সাথে সার্ভ করতে পারেন অথবা চিকেন কাবাবের সাথেও। তাছাড়াও এই পরোটাগুলো এমনিতেও খাওয়া যায়, এমনিতে খেতেও কিন্তু এটা খুব বেশি মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের এই সিম্পল পরোটার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তবে বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।